We want জাস্টিসের যে স্লোগানটা আপনারা শুনছেন, আমরাও শুনছি, বারবার শুনছি, আমরা সবাই দিচ্ছি, সবাই স্লোগানে গলা মেলাচ্ছি, সবাই সেই স্লোগান ইলেকট্রনিক্স মিডিয়া দেখাচ্ছে, সংবাদ মাধ্যমে ছাপা হচ্ছে, কিন্তু সেই জাস্টিসের এন্ডটা কি? শুধুই কি যিনি অভিযুক্ত, যিনি হত্যা করেছেন, এই প্রশ্নটা নিয়ে আমরা বারবার ফিরে আসি। শুধুই সঞ্জয় রায়ের যদি সত্যি সেই ফাইনালি অভিযুক্ত হয়, তাহলে তার ফাঁসি হলে সব সব আমাদের প্রত্যাশা পূরণ হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর কিন্তু নিরন্তর খুঁজে বেড়াচ্ছি আমরা, তাই বারবার এটা নিয়ে ফিরে আসি। আজকে আমি এই পার্টিকুলার বিষয়টাতে একটা অন্য অ্যাঙ্গেল থেকে আপনাদের কাছে কিছু স্পষ্ট কথা বলবো। যে দেখুন, এই সমস্ত অন্যায় অবিচারের পেছনে আছে দুর্নীতি, করাপশন। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে এই এই সন্দীপ ঘোষ, সব কিন্তু দেখুন, সন্দীপ ঘোষের একটা বিশাল ক্যানিংয়ে বাগান বাড়ি পাওয়া গেছে কয়েক বিঘে জমির ওপর। কোথা থেকে আসে টাকা, কিভাবে আসছে টাকা? সমস্ত টাকা সাইফন হয়ে যাচ্ছে একদম প্রভাবশালী টপ লেভেলের নেতৃত্বের কাছে। ফলত আলটিমেটলি সেই টাকাটা যে তারা নিতে পারছেন, তুলতে পারছেন, জ্যোতিপ্রিয় মল্লিক টাকা তুলতে পারছেন, পার্থ চট্টোপাধ্যায় টাকা তুলতে পারছেন, অনুব্রত মণ্ডল টাকা তুলতে পারছেন, সন্দীপ ঘোষ টাকা তুলতে পারছেন, তার কারণ যে কোনো একটা জায়গায় তাদের কাছে এন্ডোর্সমেন্ট আছে। এন্ডোর্সমেন্টটা কি? সিগন্যাল আছে, গ্রিন সিগন্যাল, হ্যাঁ তোমরা টাকা তোলো। এখন একজন মানুষ গ্রিন সিগন্যাল টাকা তোলার ব্যাপারে তখনই দেয়, বা একটা প্রশাসন বা একটা রাজনৈতিক দল তখনই দেয় যখন তার কোনো তার কোনো পারপাসটা সার্ভ হয়। ধরুন সন্দীপ ঘোষ টাকা তুলছে, তাতে সরকারের লাভ কী? জ্যোতিপ্রিয় মল্লিক টাকা তুলেছে, সরকারের লাভ কী? কিংবা অনুব্রত মণ্ডল কিংবা পার্থ চট্টোপাধ্যায়রা টাকা তুলেছে, তাতে সরকারের লাভ কী? মানিক ভট্টাচার্য, সুবীরেশ ভট্টাচার্যরা টাকা তুলেছে, কল্যাণময় গাঙ্গুলিরা টাকা তুলেছে, তো সরকারের লাভ কী? প্রশ্নটা আসে না আপনাদের মনে? আমার মনে কিন্তু মাঝে মাঝেই আসে। আসলে সরকারটা সরকারটা চালান যে রাজনৈতিক নেতারা, সেই রাজনৈতিক নেতাদের কাছে এর ডিভিডেন্ডটা যায়, সে যে পার্সেন্টেজ হোক, পঁচাত্তর পঁচিশ হোক, পঞ্চাশ পঞ্চাশ হোক, ডিভিডেন্ডটা যায়। ফলত সেই রাজনৈতিক নেতারা যখন ডিভিডেন্ডটা পান, তখন তারা সরকারকে সিগন্যাল দিয়ে দেন যে এই টাকাটা তুলতে দেওয়া হোক, অর্থাৎ এরা বড় লোক হোক, এরা কোটিপতি হোক, এরা বেআইনি কাজ করুক, এবং আলটিমেটলি তাদের এই সুযোগটা দেওয়া হয়। দেখুন, আজকে একত্রিশ বছরের ডাক্তার কন্যা মারা গেল বলে আমরা খুঁজে পেলাম সন্দীপ ঘোষের এই সব মহান কীর্তি, যেখানে দাঁড়িয়ে ডেড বডি পর্যন্ত বিক্রি করেছে। আমরা কেউ জানতাম? আক্তার আলী জানতেন, অভিযোগ জানিয়েছেন, কিন্তু আমরা কেউ জানতাম না, সাধারণ মানুষ জানতো না। এই সন্দীপ ঘোষ যে তার নিজের বিশাল আকার ক্যানিংয়ে, ভেবে দেখুন, ভাইপোর জেলা, ভাইপোর স্নেহধন্য বলি না, সেই ভাইপোর জেলাতে ক্যানিংয়ে গিয়ে বিশাল একটা বাগান বাড়ি করে রেখে দিয়েছে, কয়েক কোটি টাকা ওখানে ইনভেস্ট করে রেখেছে। আমরা কেউ জানতাম একত্রিশ বছরের ডাক্তার কন্যা যদি মারা না যেতেন। আলটিমেটলি এই সিগন্যালটা আসে কালীঘাট থেকে, এবং এই সিগন্যালটা কালীঘাট থেকে আসে এই কারণেই যে all road leads to Rome বলে যে কথাটা আছে, ঠিক একইভাবে এই পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতির যত গলি কানাগলি রাজপথ সব কিছু কিন্তু কালীঘাটমুখী। অর্থাৎ সেইখানে টাকাটা যায় এবং সেখান থেকে সিগন্যালটা পায়, এরা বড়লোক হয়। আর আমরা জানতে পারি যখন সিবিআই ধরে, ইডি ধরে ধরে যখন মানে আলটিমেটলি কেন্দ্রীয় এজেন্সিগুলো ঝাঁপিয়ে পড়ে, তখন আমরা জানতে পারি আরে বাবা এই লোকটা এইরকম লোক। ডাক্তার সন্দীপ ঘোষের এই কীর্তি আমরা কেউ ভাবতে পেরেছিলাম কোনোদিন? ভাবুন তো। মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য, বাইশে মানে তার দু হাজার বাইশেও জন্মদিনে তাকে জন্মদিনে শুভেচ্ছা পাঠান, ক্লোজ সার্কেলের লোক, সমস্ত প্রিভিলেজটা মুখ্যমন্ত্রী পান কেন, কিসের জন্য? তার কারণ ওই ওই উত্তরটা ওই, এই রাজ্যের সমস্ত দুর্নীতির গলিপথ, মাঝপথ, রাজপথ সব কিছু কিন্তু কালীঘাটমুখী। ফলত আলটিমেটলি সবাই সিগন্যাল পেয়ে যান এবং দুমদম করে গাড়ি চালিয়ে দেন, বড়লোক হন, বাগান বাড়ি করেন, কোটি কোটি টাকা বান্ধবীর ফ্ল্যাটে জমান, খাটের তলায় জমান, র্যাকের ওপরে জমান, বিদেশে পাচার করেন, সিগন্যাল পেয়ে যান। তার কারণ ওই আবারও বলছি ওই একটি কথা, all road leads to Rome যেমন, তেমনি পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতির রাজপথ, গলিপথ সব কিছুর কিন্তু শেষ কালীঘাট। আমি এই নিয়ে আজকে দীপাঞ্জন চক্রবর্তীর খুব মূল্যবান একটা ব্যাখ্যা আপনাদের শোনাব।
ছায়া থাকার কারণে একটা বছর সে নিজের জায়গাতেই বহাল তবিয়াতে থাকে, তারপরেও তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, দাদাগিরির অভিযোগ, একগুচ্ছ অভিযোগগুলো সামনে আসছে।
না না
আমার কথা একেবারে স্পষ্ট, শুধুমাত্র বিধানসভায় দাঁড়িয়ে চিৎকার করলেই হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে, অপরাজিতার জন্য বিল আনতে হবে, এটা কি সবটাই আইওয়াশ?
না না, তো তুমি সবই বলে গেলে, আমার আর বলার জন্য অবশিষ্ট কিছু খুব একটা নেই। দেখো, ব্যাপারটা হচ্ছে যে আমি তো দেখছি একের পর এক রোজই বিতর্কে we are beating around the bush. আমরা সবাই জানি যে কোথা থেকে অর্ডার এসেছে, আমরা সবাই জানি মূল ষড়যন্ত্র কোথা থেকে হয়েছে, তাও আমরা ভাবের ঘরে চুরি করছি। Let's call a spade a spade. পৃথিবীতে চিরকাল দেখা গেছে যে মাফিয়াদের যারা সর্বোচ্চ জায়গায়, তারা কিন্তু নিজেরা হত্যা করে না, নিজেরা অ্যাকশন করে না, তারা কবিতা লেখে, তারা গান গায়, তারা হাততালি দিয়ে দিয়ে নেচে বেড়ায়, এই সমস্ত করে বেড়ায়। এবার আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর কথা বলি, ওনার অতি প্রাকৃত ক্ষমতা আছে। উনি পাঁচশো মিটার দূর থেকে শিলাদিত্য যে সারের দাম নিয়ে কথা উঠেছিল তাকে মাওবাদী দেখে নেন, তানিয়া ভরদ্বাজকে মাওবাদী ঘোষণা করে দেন, এগুলো উনি করেছেন। ট্রেনের মধ্যে ওনার দুই বিধায়ক কোথায় যাচ্ছেন, তারা নিজেদের মধ্যে কি আলোচনা করছেন, উনি কালীঘাটে বসে শুনেছেন, এগুলো সব অন the record রয়েছে। উনি জানতেন না সন্দীপ ঘোষ কি করত, এই গতকাল একটি সংবাদপত্রে এবং মোটামুটি তাদের বেশ সুখ্যাতি রয়েছে, তারা এই শাসক দলেরই ঘনিষ্ঠ সংবাদপত্র, সেখানে দেওয়া হলো যে সন্দীপ ঘোষের নাকি ক্যানিং এ তিনশো বিঘা জমির উপর ফার্ম হাউস। মুখ্যমন্ত্রী জানতেন না, স্বাস্থ্যমন্ত্রী জানতেন না। এই যে অভিক বিরূপাক্ষর কথা বলছো, এগুলো স্বাস্থ্যমন্ত্রী জানতেন না, সবকিছু জানতেন। লোকে যেটা বলছে, চারদিকে যেটা শোনা যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে খুব সিম্পল।
হুম
মানুষে বলছে, আমি বলছি না। বলছে যে এই স্বাস্থ্য দপ্তর ছেড়ে দাও, স্বাস্থ্য, বন, খাদ্য, শিক্ষা, প্রতি কটা দপ্তরে যে ঘুঘুর বাসা, এই all road leads to Rome, এই একই জায়গায় শেষ হচ্ছে। তো ভাবের ঘরে চুরি করে সন্দীপ এই করলো, এই ও করলো, অভিক এই করলো, এ তো সব পড়ে।
ঠিক,
আসল যদি পদত্যাগ করাতে হয়, দাবি নিতে হয়, যদি সত্যি উদ্ঘাটিত করতে হয়, তাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করতে হবে।
হুম
দুর্বিনীত গোয়েল, সে একটা বোড়ে, একটা দুর্বিনীত যাবে আর একটা দুর্বিনীত এসে যাবে, একটা সন্দীপ যাবে আর একটা।
হুম হুম
এ তো দেখেছি আমরা, শেখ শাহজাহান থেকে বালু থেকে এরকম।
অর্থাৎ দীপাঞ্জন বাবু একটা।